হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে যেটা মূল সমস্যা, কারণ বহুজন কমেন্ট করছেন একটা বিষয়, সেটা হলো এই যে নিয়োগ হবে, অর্থাৎ 8477টি পোস্টে নিয়োগ হতে চলেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেখানে কোন জোনে কতখানা সিট আছে এবং কোন জোনটা বলতে কোন জেলাকে বোঝায় সেটা কিন্তু অনেকে জানেন না। কারণ 2017 সালের 2021 সালের প্রাইমারি অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, জোন নির্বাচন আপনার চাকরি পাওয়ার প্রথম স্টেপ। আপনি যদি ভুল পদক্ষেপ নেন তাহলে হয়তো আপনি চোখের সামনে কাট অফ আসবে, আপনি হয়তো চান্স পেলেন না বা সেই জোনের এগেনস্টে আপনি যেতেই পারলেন না। সেক্ষেত্রে আপনাকে আগে জানতে হবে। আমি এই ভিডিওতে চেষ্টা করব আপনাকে কোন জেলা কোন জোনে আসছে, সেই সঙ্গে আপনাকে এটাও অবগত করব যে কোন জোনে কত সিট আছে। সুতরাং সম্পূর্ণ শেষ পর্যন্ত থাকবেন এবং চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমি আশা করব। তো প্রথম যেটা বলতে চাইছি, দেখুন সর্বমোট যে সিট রয়েছে 8477টা পোস্ট পশ্চিমবঙ্গ স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে প্রায় 8477টা সিটে কিন্তু নিয়োগ হবে। এবং সেটা নিয়োগ কবে থেকে হবে, নিয়োগ কবে থেকে কথাটা বলে আবেদন করা যাবে 3রা নভেম্বর 2025 থেকে 3রা ডিসেম্বর 2025 পর্যন্ত। এখানে গ্রুপ সিতে পদ রয়েছে 2989টি পোস্ট এবং গ্রুপ ডি তে রয়েছে 5488টা পোস্ট। গ্রুপ ডির জন্য ন্যূনতম যোগ্যতা দরকার যে কোনো বোর্ডের আন্ডারে অষ্টম শ্রেণী পাস হতে হবে। গ্রুপ সির জন্য কিন্তু মাধ্যমিক হতে হবে, এখানে উচ্চ মাধ্যমিক দেওয়া আছে, মাধ্যমিক 18 থেকে 40 উভয় ক্ষেত্রে যেখানে সংরক্ষণের বিষয় আছে সে বিষয়টা তো থাকবে। এবার বেতনের বিষয়টাতে আমি বিস্তারিত যাচ্ছি না, 20,000 প্লাস বেতন থাকা বাধ্যতামূলক, এটা থাকবেই। আর প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে আপনারা জানেন যে 30 নম্বরের 45 নম্বরের পরীক্ষা হবে গ্রুপ ডির জন্য, গ্রুপ সির জন্য কিন্তু 60 নম্বরের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, নথিপত্র যাচাই যেগুলো থাকে থাকবে। গ্রুপ সির জন্য অবশ্যই কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করা যাবে কোথায়? westbengalssc.com থেকে 3 তারিখ থেকে 3 ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এখানে যেটা আমাদের মূল বিষয় বলার সেটা হলো কি, সেটা হলো জোন নিয়ে একটা সমস্যা হচ্ছিল। জোন ছাড়া যেটা মূল বিষয়, আগে সিটটা আমরা দেখে আসি। আগে সিটটা যদি দেখে আসি তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এখানে বেশ কিছু আলাদা ভিডিও আছে, আমি সেগুলোতে যেতে চাইছি না। তো এখানে যেটা আপনাদেরকে দেখানো দরকার সেটা হলো এই জিনিসটা। এইখানে যদি আপনি লক্ষ্য করেন, দেখুন নন টিচিং ভ্যাকেন্সি দেওয়া আছে রিজন ওয়াইজ।
দেখুন ক্লার্ক ক্লার্ক লেখা আছে, এখানে আপনাকে যেটা মার্ক করতে হবে, যেটা ভালো করে মার্ক করতে হবে সেটা এখানে লেখা আছে। দেখুন Bengali medium, Bengali medium, Hindi medium, Urdu medium, Nepali, Odia, English, Telugu. Group ডির ক্ষেত্রেও দেখুন বেঙ্গলি মিডিয়াম, হিন্দি মিডিয়াম, এগুলো কিন্তু আপনাকে নোটিফিকেশন ভালো করে একবার স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, তাহলে সুবিধা হবে। এবার মেল ফিমেলের সিট কিন্তু আলাদা করা আছে, টোটাল ভ্যাকেন্সি দেওয়া আছে। টোটাল যদি আমি গ্রুপ সির জন্য দেখি, আগেও বললাম 2989টা সিট এবং গ্রুপ ডির জন্য 5488টা সিট। দেখুন ইস্টার্ন রিজিয়নে কত সিট রয়েছে, বেঙ্গলি মিডিয়ামে 559টা সিট, নর্থার্ন জোনে রয়েছে কত 504টা সিট, সাউথ ইস্টার্নে 345টা সিট, সাউথ জোনে রয়েছে 369টা সিট, ওয়েস্টার্ন জোনে রয়েছে 629টা সিট। সুতরাং দেখুন এরকম ভেরিফাই করছে, অর্থাৎ ভেরিয়েশন রয়েছে, যে পরপর পরপর চেঞ্জ হচ্ছে, ভেরিয়েশন রয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রেও দেখুন ভ্যাকেন্সি চেঞ্জ হচ্ছে। সুতরাং এগুলো পুরোটা পড়তে গেলে সময় যাবে। আমি এখানে যেটা বলতে চাইছি, এই যে লিস্ট, প্রত্যেক জোনে আলাদা আলাদা সিট রয়েছে। সুতরাং যেখানে বেশি সিট, প্রবাবিলিটি বেশি, সবাই সেখানে আবেদনই করবে। তাহলে আপনার ক্ষেত্রে কোনটা আবেদনের জন্য ভালো বা কোন মিডিয়ামে আবেদন করবেন সেটা এখান থেকে আপনি ক্লিয়ারলি দেখতে পারেন। যেটা আমি বলবো বলে বলেছিলাম সেটা হলো এই সেই জায়গা যেখানে আপনাকে জোন হেল্প করবে, অর্থাৎ কোন জোনে কোনটা পড়ছে সেটা আপনাকে হেল্প করার জন্য এখানে একটা আমি পেজ দিচ্ছি জোন ওয়াইজ। এখানে দেখুন জোনটা ক্লিয়ার, ভালো করে স্ক্রিনশট রেখে দিতে পারেন। দেখুন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে লিস্ট রয়েছে সেই অনুসারে দেখতে পাচ্ছি ইস্টার্ন জোনে তিনটে পার্ট রয়েছে। দেখুন ইস্টার্ন বীরভূম, বারোয়ান মানে বর্ধমান, হুগলি, ইস্টার্ন জোনে তিনটা। নর্থ দেখুন নর্দার্ন জোনে আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়িকে বোঝায়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর। এরপরে সাউথ যদি দেখেন, সাউদার্ন জোনে দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, 24 পরগনা, বাঁকুড়া, বাঁকুড়া মাফ করবেন, সাউদার্ন জোনে তিনটা, হাওড়া, কলকাতা, সাউথ 24 পরগনা। ওয়েস্টার্ন জোনে দেখতে পাচ্ছি কি বাঁকুড়া, ওয়েস্টার্ন জোনে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া। আর সাউথ ইস্টার্ন জোন নদিয়া এবং নর্থ 24 পরগনা। সুতরাং এই লিস্টটা আপনাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যদি আপনাকে ফর্ম ফিল আপ করতে হয়। সুতরাং ফর্ম ফিল আপের ডেট যেমন বললাম, আপনি এই জোনটা দেখে ভ্যাকেন্সি দেখে ফর্ম ফিল আপ করুন, তাতে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।